নমস্কার বন্ধুরা, Bangali vlogger Nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন মেলায় ঘুরতে এসেছি, এক একটা ঠাকুরে এক একটা ঘট। এটা কল্কি অবতারের ঘট নারায়ণের। এটা হচ্ছে বুদ্ধ অবতারের ঘট নারায়ণের। দেখ ধুনো, কি কি ঠাকুরের ঘট হয় দেখ শেখ। এটা হচ্ছে বলরাম অবতারের ঘট। এটা দেখুন, এটা হচ্ছে রাম অবতারের ঘট। এটা হচ্ছে নারায়ণ পরশুরাম অবতারের ঘট। ধুনো দেখ, এটা হচ্ছে নারায়ণের বামন অবতারের ঘট। প্রত্যেকটা ঠাকুরের এক একটা ঘটের এক একটা মহত্ব আছে। এই নারায়ণ নারায়ণ ঘট ঘট বলে না, সত্যি মানে ধুনো খেতে খেতে ও ধুনো হয়ে গেছে। এটা নরসিংহ অবতারের ঘট। দেখুন আরও ঠাকুর আছে, যে মানে প্রত্যেকটা ঠাকুরের ঘট আলাদা আলাদা হয়। আমরা যেই ঘরটা পাতি সেটা হচ্ছে কালীর ঘট। দেখ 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 ধুনো দেখ, এটা বরাহ অবতারের ঘট। ধুনো খেতে খেতে তো চতুর্দিকে ধুনো হয়ে রয়েছে। ভালো করে দেখ, শেখ, তো শেখার অনেক দরকার আছে। এটা কুর্ম অবতারের ঘট, দেখ ভালো করে। দেখেছিস? আরো আছে, দেখতে পাবি। এ দেখ, মৎস্য অবতারের ঘট, নারায়ণের ঘট। নারায়ণের ঘট, নারায়ণের ঘট করে করে মাথা পাগল করিস না, দেখ ভালো করে দেখ, দেখ আদি নারায়ণের ঘট, ভালো করে দেখ, দেখেছিস? এই দেখ এবার মেলাটা ভালো করে দেখ, মেলা হচ্ছে। গরুগুলো। বন্ধুরা কাজটা শেষ করে এই মেলায় গেছিলাম। বাবা যা ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই ধুনো নারায়ণ ঘট ঘট করে করে মাথা পাগল করে দেয়, তাই আমি দেখালাম নারায়ণ ঘট। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস বসেছে। আমি তেমন কিছু কিনিনি, একটা ঘট কিনেছি মন্দির ঘট, কাচের। বাবা ওই যে দেখুন ওই রাইটিং, বাবা চললে মাথা ঘুরে যাবে। মেলাটা ভিড় ছিল প্রচুর, অনেক অনেক লোক। বাবা এই ভিড়ের মধ্যে আমি পারি না, আমার দম বন্ধ হয়ে আসে। তাও কিছু কিছু ফাঁকায় ফাঁকায় তুলেছি। তুলে খেলছি। সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ইনস্ট্যান্ট দেওয়া হচ্ছে, ইনস্ট্যান্ট ভেজে ভেজে পিঠে দেওয়া হচ্ছে, ইনস্ট্যান্ট। দেখুন কত বড় স্টল। আর এখানে হচ্ছে মকচা, মকচা। এই যে রাইট বাবা রে, এই ফটোটা তুলতে গিয়ে এই দেখেই আমার মাথা ঘুরে গেছে। আমি আবার বলছিলাম, রাজীব চলো তুমি আর আমি চলি। বলে না বাবা, এই দেখেই মাথা ঘুরে যাচ্ছে। আমি তাও উঠতাম, কিন্তু উঠতে দিল না। তারপর যাচ্ছি মেলার দিকে, ভেতরে ঢুকছি। কত রকমের জিনিস, কত রকমের আচার ছিল। কেন আজকে তৃতীয় দিন মেলা তো, আরও মেলা থাকবে, অনেক দিন থাকবে। তখন এই আচার কিনবো, আচার, আমার আচার খুব পছন্দ। পাঁচ মিশালি, ও আম মিষ্টি আচার, আহ দেখেই জিভে জল চলে আসছিল। তাও আচার কিনবো দেখে আচার আমি একটু একটু করে টেস্ট করিয়েছি। বললাম আসবো, এসে নিয়ে যাবো। প্রত্যেকবার এনারা বসেন, প্রত্যেকবার একই লোকরাই বসে। এখানে আবার একটা আচারের দোকান। মনে হচ্ছিল এই আচারের এগুলো ধরে বাড়িতে নিয়ে চলে আসি। সবাই আচার কিনছে, আচার, নানান রকমের আচার, আমলকির আচার, আমের আচার, আর এখানে সব কাচের জিনিসপত্র, কাপ, প্লেট, কত রকমের ভ্যারাইটিস জিনিস।
দাদা কাচের নুনের পাত্র দেখান না।
বেশি কিছু কিনিনি, খালি একটা নুনের পট কিনেই চলে এসেছি। আর কি খেলাম, ফুচকা খেয়েছি, পাঁপড় ভাজা খেয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিওটা।